দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। মাস্টার সুখসাগর জাতের পেঁয়াজের ফুল আমরা আজকে কাটছি। এই পেঁয়াজ ফুলের পেঁয়াজের কন্দগুলো চোদ্দোই নভেম্বর মাটিতে রোপণ করেছিলাম। আজকে উনত্রিশে মার্চ, মোট একশো পঁয়ত্রিশ দিন লেগেছে এই ফুল রেডি হতে। আজকে আমরা খুব ভোরেই চলে এসেছি আমার কৃষক বন্ধুদেরকে নিয়ে পেঁয়াজের ফুল কাটতে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, ঠিক সময় মতো আমরা আমাদের ফুল কাটতে পেরেছি। সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আসুন আপনাদেরকে একটু দেখাই, আসুন। এই যে দেখুন, একেবারে ফুল রেডি। এটা ছিঁড়ে দেখাই আপনাদেরকে, দেখুন এই যে ভেতরে একদম কালো দানা হয়ে গেছে। এই যে, আর এই পাশেরগুলো দেখুন, এই যে এখন ভেজা আছে, আরেকটা ছিঁড়ে দেখালাম। এই যে, এই যে দেখুন, একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। মিঠু সিডস কোম্পানির মাস্টার সুখসাগর ফুল কাটা চলছে। আমরা এই ফুল কেটে নিয়ে গিয়ে খুব ভালো করে শুকিয়ে আমরা দানা রেডি করব এবং প্যাকেটজাত করে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। একশো পঁয়ত্রিশ দিন সময় লাগলো এই পেঁয়াজের দানা রেডি হতে। তো দূরে আমার কৃষকরা কাটছে, আমরা খুব কাছে থেকে দেখালাম। আমরা মেহেরপুরের কৃষকরা কিভাবে পেঁয়াজের ফুল চাষ করি প্রত্যেকটা ধাপে ধাপে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। কিভাবে আমরা ফুল কাটছি সেই তথ্যটি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।